আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে দেখেন আমি আমার বাড়িতে মেহমান আসছিল, মেহমানের জন্য কি কি রান্না করলাম আপনাদের দেখানোর জন্য আমি ভিডিও বানাইতেছি। তো এখানে হয়েছে মুরগির গোস্ত আর হে পাতিল হয়েছে চিনি হাঁসের গোস্ত। তো দেখেন আমি একে একে তরকারিগুলো বসাইতাছি, দুটোতেই সমানভাবে মশলা দিতেছি। তো প্লিজ যারা যারা আমার ভিডিওটা দেখবেন সবাই একটা লাইক দিয়ে দিন আর আমার ফুল ভিডিওটা দেখেন। দেখেন আমি সমানভাবে দুটোতেই মশলা দিয়ে দিতেছি। এখন টমেটো দিয়ে দিতেছি। কত হইলো আজকে আমাদের বাড়িতে মেহমান আসবে, আমার খালামণি, আমার খালামণির ছেলের বউ। তো তাদের জন্য আমি কি কি রান্না করতেছি দেখেন। এখানে হচ্ছে চিনি হাঁসের গোস্ত এই পাতিলে, আর এই পাতিলে হচ্ছে পোলট্রি মুরগি। তো আমি লবণ দিয়ে দিতেছি ওখানে। দেখেন চিনি হাঁসের গোস্ত দিছি, পোলট্রি মুরগি দিয়ে দিছি। এখন শুকনো উপকরণ দিতেছি, যে আপনার গুঁড়া মশলাগুলো দিতেছি, কারণ এখন মরিচ দিয়ে নিছি। মরিচটা আপনার আড়াই চামচ দিয়ে দিয়েছি হাঁসের গোস্ততে, কারণ হাঁসের গোস্তটা একটু জাল হলে ভাল লাগবে। তো দেখেন আমি দুনো তরকারি একসাথে বসাইতাছি, এখানে একটু দেরি হইতাছে। প্লিজ আমার ভিডিওটা সবাই মন দিয়ে দেখেন আর লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই মুরগি দিয়ে রান্না করবো বিরিয়ানি। উনি হাঁসের চাউল আনছিল, বলছিল সাদা ভাত করতে, রোস্ট করতে। তো আমি ভাবলাম এত প্যারা নেওয়ার কি আছে, এই রোস্ট টানাইতে হইব, মশলা দিয়ে রান্না করতে হইব, বিরিয়ানি পেঁয়াজ কাইটা আবার পোলাও রান্না করতে হইব। এই কারণে আমি মুরগি দিয়া হাঁসের চাউল দিয়া বিরিয়ানি করে লিছি। যাক এত বেজাল করবো কেন, করলেও একটাই বালা। এমনিতেই আমার গ্যাসটা নাই। এরপরে দ্বিতীয় কথা হলো মাটির চুলা দুই মুখা নাই, এক মুখিয়া শুধু। তো দুই চুলা দিয়ে রান্না করতে তো আমার হবর হইব, আবার দুইটা কোন রকমভাবে করুম। আর এদিক দা হাঁসের গোস্ত হইতেও দেরি হয়, তাই হাঁসের গোস্ত রান্না করবো মাটির চুলায়, আর মুরগি রান্না বসাই দিছি বিরিয়ানির জন্য গ্যাসের চুলায়। তো আপনারা কোনো কিছু মনে করেন না, কি বলবো বলেন, মারা হাতে বসে হচ্ছে, যেহেতু মেহমান আইতে কইছে হেগুলো তো মনে করেন যে আর বাদ দিয়ালা যাওয়া যায় না। নিজে যে বেশে বাসা আছেন বা না থাকবেন এটা তো আর কারো কাছে বলা যায় না। তো মেহমান হুট করে আইলো, তো আমিও মেহমানের জন্য রান্না বান্না করতেছি।
তো দেখেন আমি মাটির চুলা আগুন ধরায় আমি ডেকচি বসায় দিছি। আর এদিক দিয়ে আমি হাঁসার চাউলটা দয়া লমু, দয়া বিরিয়ানিতে দেওয়ার জন্য তৈরি হমু। কারণ আমার বিরিয়ানির তরকারিটা যে বোনা বোনা কষা কষা হয়ে গেছে, তখন আমি চাউলটা দয়া দিয়ে দিব। যেহেতু কষা হয়ে গেছে চাউলটা দিয়ে দিমু। তো দেখেন চাউলটা আমি লাইরা বুন্যা সারলে তারপরে পানি দিয়া আমি একসাথে মিক্স করব। তো দেখেন এখন আমি চাউলটা হালকা কষানোর জন্য ভাজার জন্য আমি পাতিলে লাড়া দিতাছি। তো হাঁসার চাউলটা খুব সুন্দর, এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। আমি নাইরা তো দেখেন এখন আমি যে বন্যাইছে বিরিয়ানির চাউলটা, তখন আমি পানি দিয়ে দিতাছি। তো পানিটা দেওয়ার পরে মনে করুন যে লাড়া দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে রাইখা দেবো। এরপর মনে করুন যে পানিটা যখন হয়ে আইব তখন আমি ঝিমাই দিব, তখন আমি লাইরা ডাইকা দিব। তো যারা যারা প্লিজ একটা লাইক দিয়ে দিন, যারা যারা ভিডিওটা দেখতেছেন বা দেখবেন তারা অন্যরা দেখার সুযোগ করে দিবেন। এই যে আমার বাহিরে হাঁসের তরকারি কষাইছে, আমি আলু দিয়ে দিছি। আলুটা দিয়া লাইরা ছাড়া লইতাছি। লাড়ার পরে কষাইলে আর হয়ে গেলে আমি জুলটা দিয়ে দিব। তো এদিকে আমার এক ফুফু বলতেছে কি রান্না করতেছি না, বলতেছি চিনি হাঁস রান্না করতেছি, মেহমান আসবে। তো মেহমানের জন্য এদিকে দেয়া পোলাও হয়ে গেছে, সরি বিরিয়ানি হয়ে গেছে। তো দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ করে সব চাউলগুলো একসাথে ফুটে হয়েছে। কারণ আমি ভালো করে লাড়াচাড়া দিয়া একেবারে লামায় নিমু, যেহেতু পানি শুকায় গেছে লামায় নিমু। লামায়া এখন আমি লামায়া বাহিরে গেলাম হাঁসের তরকারি লাড়া দেওয়ার জন্য। তখন আমি জুল দিয়ে দিব। তো এখন আমি বাহিরের তরকারি লাড়া দিতাছি, জুল দিয়ে দিমু। জুলটা দিয়া হইলে তারপরে লামায় নিমু। এখন আমি জুল দিয়ে দিছি পরিমাণ মতো, লাড়া দিতেছি, কারণ গোস্তটা আরও সিদ্ধ হইব, আরও জলটা হইব, তার কারণে জলটা একটু বাড়ায় দিছি। আর যেহেতু বিরিয়ানির সাথে যদি আবার ঝোল কেউ খাইতে চাই, সেই কারণে ঝোলটা একটু মিডিয়াম রাখতে হইব। তো এদিকে আমার এগুলা দেওয়া শেষ। এখন আমি মাছটা নাইমু, ঝাটকা মাছ হলুদ লবণ মাখাইয়া এই যে কড়াইতে আমি দিয়া দিছি। তো কড়াইতে দেওয়ার পরে একে একে চারটা মাছ দিয়ে দিমু। মাছটা ভাজা হইলে তারপরে বাইগুনগুলা ভাইজা নিমু।
ওই দেখেন আমি একে একে চারটা মাছই দিয়ে দিলাম। তো মাছগুলা প্রায় টানানো শেষ, একেবারে মাছ মশা হয়েছে। এখন মাছগুলো লামায় আমি বেগুন দিয়ে দেবো। তো আস্তে আস্তে মাছগুলো লামানোর জন্য তিনটা একসাথে লামাই নিছি, আরেকটা আছে এটা লামায়া তারপরে বাইগুন দেবো। লামানো শেষ। দেখেন কি মাছ মশা করে ভাজি।
না মানিয়া।
এখন আমি লবণ দিয়ে দিতেছি। লবণ দিয়া তারপরে হলুদ দিলাম। হলুদ দেওয়ার পরে এখন আমি মাইখা কড়াইতে দিয়ে দিব। কড়াইতে দেওয়ার পরে যখন ভাজা হইব তখন নামাই নিব। তো একে একে দুইটা তিনটা করে দিতেছি। তো একটা দুইটা তিনটা করে এভাবে আমি হুলাই দিয়ে দিছি, আর হুলাই বলে সরি কড়াইতে দিয়ে দিছি। আমার বেগুনগুলা ভাজা হইলে তারপরে আমি উল্টাই দিমু। উল্টানোর ভাজা হইলে তারপর আমি লামাই নিমু। তো আমি দেখেন একে একে সবগুলা পাইপেনে দিয়ে দিছি, আরেকটা দিয়ে দিমু। যেহেতু একটু বেশি নিতেছে তাই দিয়ে দিছি। তাহলে আমি এগুলা উল্টাই দিতেছি, আবার উল্টাটা নোড়া করা হলে আমি লামাই নিমু। তো একে একে সবগুলো আমি উল্টাই দিতেছি। তো যারা যারা বেগুন দিয়ে মাছ দিয়ে এইভাবে খাইতে পছন্দ করেন তারা এইভাবে রান্না করে খাইতে পারেন, অনেক ভালো লাগবো, অনেক মজা লাগবো। দেখেন আমি আমার বেগুন ভাজা শেষ। তা আমি এখন আস্তে আস্তে লামায়া নিতাছি। তো লামানোর পর্যায়ে বাহিরের চুলায় আলু রান্না বসাইছি, আর এদিকে বেগুন ভাজতাছি, প্রায় রান্না শেষের কাছাকাছি।
হুম,
তো প্লিজ আমার রান্নাগুলো ভালো
বুঝছি না।
না, এই যে হয়ে গেছে কেন তাকদা
হইলে আপনারা জানায়েন, ভালো না হইলেও জানায়েন।
কিলো তাকদা বুঝি কুম্বালা দিছি।
সুন্দর লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।
কোনটা তৎকা না দিতে দিচ্ছে দুই তিন মিনিট আগে।
আর রান্নাগুলো যদি আপনাদের রান্নার মধ্যে পড়ে তাহলে এটাও জানায়েন
একটা চাকরি তো তৎকাল লাগে হলো।
আরো বেশি সময় লাগে।
জানায়েন কিন্তু। এই যে আমি বাইগুনগুলো উলাই নিছি, পেঁয়াজগুলা লাল করে নিতেছি, এখন টমেটো দিয়ে দিমু, তারপরে কাঁচামরিচ দিয়ে দিমু, একটা রসুনের কড়া দিমু, দিয়া বাইজালমু, বাইজিয়া এখন বাজতাছি, বাইজা তারপরে পানি দিমু, পানি দিয়া মশলা দিমু। তো এখন ভালো করে ভাজা লইতাছি। দেখেন টাকা দিয়ে বারে বারে নাড়া দিতাছি। এখন পানি দিয়া জিরার গুঁড়া দিয়া দিলাম। জিরার গুঁড়া দিয়া এখন মশলা দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। এখন মরিচ দিলাম, আর একটু দিয়ে দিলাম সামান্য হলুদ দিলাম, আর একটু হলুদ দিয়ে দিই, কারণ যেহেতু চামচটা ছোট এই কারণে একটু দিতে হচ্ছে। এখন ধনিয়ার গুঁড়া দিতেছি, এখন লবণ দিয়ে দিমু, এখন একটা নাড়া দিমু, দিয়া তারপর বলক আসলে আমি মাছগুলো দিয়ে দিমু। তো বলক এসে পড়ছে, এখন মাছগুলো এটাতে আমি দিয়ে দিব। তো অনেকে রসুনের কড়া পছন্দ করেন বা অনেকে করেন না। রসুনের কড়াগুলো আসলে দিলে অনেক সময় দেখা যায় যে জাটকা মাছগুলো ফ্রিজে থাকে, গন্ধটা আর লাগে না। তো প্রায় সময় আপনারা রান্না করে খাই দেখেন, ভালো লাগবো। তো এদিকে আমার মশলার মধ্যে আমি মাছ দিয়ে দিলাম, এখন মাছগুলো উল্টায় নিমু, উল্টায় বেগুনগুলো আস্তে আস্তে দিয়ে দিমু। তো আমি মাছগুলো উল্টাইতাছি একে একে করে, এই যে উল্টায় নিলাম। এখন আমি বেগুনগুলো মাছের উপর দিয়ে দিতেছি আস্তে আস্তে করে, যাতে বেগুনগুলো না ভাঙে। প্রচুর পরিমাণে সিদ্ধ হয়ে গেছে ভাজার মধ্যেই, তাই আস্তে আস্তে আমি মাছের উপরে দিতেছি। জলটা লাইগা আসলে তারপরে ধনিয়া পাতাগুলো দিয়ে দিমু। তখন আমার বেগুনগুলো আস্তে আস্তে দেওয়া শেষ, এখন আমার রান্নাও শেষ, প্রায় কমপ্লিট। এখন মেহমান এসে পড়ছে, খাবার দিমু। আমরা খানার জন্য সমস্ত কিছু পাতিলগুলোই নিয়ে যাবো, বাটি কোনো ব্যবহার করবো না, কারণ যার যেটা ইচ্ছা ডেক্সির থেকে নিয়ে খাবে। তো দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন দেখেন আমার বিরিয়ানিটা মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে, একেবারে সবগুলা একই রকম সুন্দর হয়েছে, না নরম না শক্ত। দেখেন কত সুন্দর হয়েছে মাশাল্লাহ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আর ফুল ভিডিওটা দেখবেন। আর আমার রান্নাগুলা ভালো হলে জানাবেন। এই হচ্ছে বেগুনের তরকারি জাটকা দিয়া, আর হয়েছে আলুর তরকারি। এমনি এমনি চার জাত রান্না করছি। দেখেন আলু, বেগুন, সমস্ত তরকারিগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।